তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। আজকে রান্না হবে কুমড়ো ও কলাইয়ের ডালের বড়ি। ঠিক আছে, তেলের ওপর রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি। মশলা কষা হয়ে গেছে, এবার মশলা কষার মধ্যে আলু দিয়ে দিব, সাথে বড়িগুলো দিয়ে দিব, হালকা কষিয়ে নেব। আলু বড়ি কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঝোল ফুটে গেছে, বেগুন দিয়ে দিয়েছি, মাছগুলোও দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিব সিদ্ধ করার জন্য। তরকারিটা প্রায় হয়ে এসছে, এবার জিরা গুঁড়া দিয়ে দেব। কুমড়োর বড়ি দিয়ে মাছ রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।